আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জয়নগরের নুরুল্লাপুর এলাকায়। জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত অঞ্চলের নুরুল্লাপুর গ্রামের বাসিন্দা আজিম সর্দারের স্ত্রীর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মৃতার বাপের বাড়ির লোকেদের অভিযোগ, তাদের মেয়ে 6 মাসের গর্ভবতী ছিল, তাকে শ্বাসরোধ করে খুন করেছে তার স্বামী ও শ্বশুর বাড়ির লোকজন।
7 মাসের পেট নিয়ে।
কে?
মেয়ে। এবার ওরকম সব সময় মারবে, এসে কাঁদবে, টাকা পয়সা আন, না তো ফেলে দেবো, কী করবো বলে।
কিভাবে মেরেছে? কিভাবে মেরেছে?
গলা টিপে মেরেছে।
কি চাইছেন আপনি?
আমি ওর চাই ফাঁসি হোক বা সারা জীবনের জিনিস জেল হোক।
আপনার নাম?
আশ্চর্য শেখ।
স্থানীয় সূত্রে জানা যায়, বছর দেড়েক আগে খাকুরদহ গ্রাম পঞ্চায়েতের জাঙ্গালিয়া এলাকার বাসিন্দা আরমিনা খাতুনের সাথে জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত গ্রাম পঞ্চায়েতের নুরুল্লাপুর এলাকার বাসিন্দা আজিম সর্দারের বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকেই আজিম ও তার পরিবারের লোকজন গৃহবধূ আরবিনাকে বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য নানাভাবে চাপ দিতে থাকে। স্বামী এবং শ্বশুরবাড়ির শারীরিক ও মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে আরবিনা একাধিকবার বাপের বাড়ি থেকে টাকা এনে স্বামী আজিমের হাতে তুলে দিয়েছিল বলেই জানা যায়। কিন্তু তাতেও রেহাই মেলেনি। দিনের পর দিন আজিমের টাকার চাহিদা বাড়তে থাকে। না দিলে তাকে প্রাণে মারার হুমকিও দেওয়া হয় বলেই অভিযোগ করে পরিবারের লোকজন। শনিবার সকালে আজিমের বাড়ি থেকে আরবিনার নিথর দেহ উদ্ধার করে জয়নগর থানার পুলিশ। আরবিনের বাবা ও মায়ের অভিযোগ, জামাই আজিম ও তার পরিবারের লোকজন তাদের 6 মাসের গর্ভবতী মেয়েকে শ্বাসরোধ করে খুন করেছে।
টাকা সবসময় এসে নিয়ে যাবে, বলবে, "বাপের বাড়িতে টাকা নিয়ে আয় তুই, না যদি আনিস তোর মেরে দেবো।" ওই এসে আমার কাছে বলে, আমি সবসময় ওর টাকা দিই। বলে, আমরা গরিব মানুষ, কালকে দিতে পারিনি বলে, পরশু দিন আমার মেয়ে টাকা চাইতে এসে আমি দিতে পারিনি বলে কাল রাত্রি মেরে দিয়েছি। তার আগের দিন এসে 4000 টাকা নিয়ে গেছে, তার আগের দিন এসে 5000 টাকা নিয়ে গেছে আমার বাচ্চা। মানে, এই টাকা নিয়ে আয়, তোর বাজার হাট করে খাবি, তোর আমি বাজার হাট করে দেবো নি, তুই করে খাবি।
কালকের 1টার সময় ফোন করেছে, ফোন করে ও মেরেছে, মারছে। আমার বাচ্চা বলে, "ও মা, মা রে।" যেই মা দুবার বলেছে, আমার বাচ্চার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে ও যখন বালিশ চাপা দিয়ে মেরে দিচ্ছে। আমার বাচ্চা আর নি, বলে তোমার মেয়ে মরে গেছে বলে ও পেলেছে, ও আর ঘরে নেই। আমার সোনার মানিকির ও সবসময় মারধর করে টাকা পয়সার জন্য। আমি সব সময় ওর টাকা দিই, সব সময় টাকা, কানের দুল, আংটি সব কিছু হয়তো বেচে সব খেনেছে, সব খেনেছে। আমার সোনার কিচ্ছু রাখেনি। ও হাতের গলার কানে সব সোনা আমি ছাবাল মেয়ে সব দিয়ে সব বেচে খেনেছে। আর আমার বাচ্চা টাকাগুলো নিয়ে খেনেছে, ও টাকাগুলো নিয়ে আর ভাঁড়ে দেবে সবসময়। আর আমার বাচ্চার মারধর করে।
জয়নগর থানার পুলিশ গৃহবধূর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং ঘটনার তদন্ত শুরু করে। তবে এই ঘটনায় পলাতক আজিম সর্দার ও তার বাড়ির লোকজন।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইশেফে। চক্ষু চিকিৎসা মানেই আইশেফ। জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।